মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
অবশেষে বহরমপুর লোকসভায় বামফ্রন্ট মনোনীত আরএসপি প্রার্থী দেওয়ার প্রক্রিয়া শুরু করল। আগামী পাঁচই এপ্রিল বহরমপুর লোকসভায় আরএসপি প্রার্থী হিসেবে মনোনয়ন পেশ করবেন পাঁচবারের বিধায়ক ঈদ মহম্মদ। ইতিমধ্যেই ঈদ মোহাম্মদের সমর্থনে দেওয়াল লিখনের কাজ শুরু করে দিয়েছে আরএসপি কর্মীরা। আরএসপির মুর্শিদাবাদ জেলার সম্পাদক বিশ্বনাথ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, জেলা বামফ্রন্টের সভায় বহরমপুর কেন্দ্রে আরএসপি প্রার্থী দেওয়ার সপক্ষে সহমত হয়েছেন সমস্ত দলই।
ইতিমধ্যে আমাদের প্রার্থী ঈদ মোহাম্মদের সমর্থনে গোটা কেন্দ্র জুড়েই দেয়াল লেখার কাজ শুরু হয়েছে, প্রচার শুরু হয়েছে, সভা সমিতির কাজ চলছে। সুতরাং আমরা এই কেন্দ্রে কংগ্রেস, তৃণমূল, বিজেপি আরও যারা প্রার্থী থাকবেন, এ ব্যক্তিগতভাবে কারোর বিরুদ্ধে নয়, এটা হচ্ছে রাজনৈতিকভাবেই আমরা কংগ্রেস, বিজেপি, তৃণমূলের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত নিয়েছি। প্রসঙ্গত এই কথাটা বলা দরকার যে এই সিটে আমরা বারো বার জিতেছি। উনিশশো বাহান্ন সাল থেকে উনিশশো চুরাশি সাল টানা প্রয়াত নেতা, সর্বজনশ্রদ্ধেয় নেতা ত্রিদীপ চৌধুরী তিনি জিতেছেন। চুরাশি সালে আমাদের সাংগঠনিক কিছুটা দুর্বলতা এবং তার চাইতেও বড় কথা তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর কে হত্যা করা, তার যে আবেগ, তার যে হাওয়া, সেটা কাজ করেছিল। সেজন্য চুরাশি সালে মাত্র তিন হাজার ভোটে আমরা পরাজিত হয়েছিলাম। কিন্তু তার পরবর্তীকালে উনিশশো উননব্বই এবং উনিশশো একানব্বই সালে ননী ভট্টাচার্য এই কেন্দ্র থেকে আবার জয়ী হন আমাদের প্রার্থী হিসাবে। তারপরে একানব্বইয়ের পরে তিরানব্বই সালে ননী ভট্টাচার্য মারা যান। তার প্রয়াণে এই আসনটি ফাঁকা হয়। তখন চুরানব্বই সালে প্রমথেশ মুখার্জিকে আমরা প্রার্থী করি। চুরানব্বই সাল, ছিয়ানব্বই সাল এবং আটানব্বই সাল, এই তিনবার পরপর যে নির্বাচন, সেই নির্বাচনে প্রমথেশ মুখার্জি এখান থেকে জয়ী হন। তারপরে অবশ্যই আমরা চারটে নির্বাচনে কংগ্রেসের কাছে পরাজিত হয়েছি, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু বাহান্ন সাল থেকে উনিশশো আটানব্বই সাল পর্যন্ত এই সিটের পরম্পরা হচ্ছে বামপন্থী প্রার্থীর অনুকূলে ভোট। এখনও প্রচুর বামপন্থী মানুষ, বামপন্থী ভোটার এই কেন্দ্রে আছে, যারা আমাদেরকে জিজ্ঞেস করছেন যে আপনারা প্রার্থী দিচ্ছেন না কেন, আমরা কোথায় যাব, আমরা কাকে ভোট দেব।
তাদের প্রতি সম্মান জানিয়েই আমরা আমাদের প্রার্থী ঈদ মোহাম্মদকে মনোনয়ন দিয়েছি। আগামী পাঁচ তারিখে আমরা মনোনয়নপত্র দাখিল করব এবং প্রার্থীকে জয়ী করার জন্য যে ধরনের প্রচার আন্দোলন গড়ে তোলা দরকার সেই ধরনের প্রচার আন্দোলন আমরা গড়ে তুলব।
বহরমপুর কেন্দ্রে আরএসপির প্রতিদ্বন্দ্বিতার খবরে খুশি তৃণমূল শিবির। জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি সুব্রত সাহা বলেন, বামপন্থীদের ভোট কংগ্রেস আশা করেছিল, সেখানে বাঁধ সাধল, আমাদের পথ সুগম হল। বহরমপুরের মানুষ পরিবর্তন চাইছে, সে ব্যাপারে আরও একটা শিলমোহর পড়ল।
বামপন্থী দল তারা প্রার্থী দেবে, এটাই তো কাম্য। এই জন্য আর নতুন করে কিছু ভাবার নেই। এক আর দুই হচ্ছে বামপন্থীদের ভোটটা তো কংগ্রেস আশা করেছিল, সেখানে বাদ সাধলো, সেখানে বাদ সাধলো। আমাদের পথটা আরও সুগম হলো, ভালো হলো। এবং বহরমপুরের মানুষ যে পরিবর্তন চাইছে সেই ব্যাপারে আরও একটা সিলমোহর পড়লো।